আর ওই যে ভূতের অনুভূতিটা যেটা বললেন ওই চিতার ওপর, ওইটা একবার বলুন আমাদেরকে।
এই তো এইখানে চিতার অনুভূতির উপরে কাকে বলবো, কি গল্প করব? আমরা নিজেরাই পঞ্চভূত। আমরা মাংস অহংকার যখন ত্যাগ করতে পারি, ঠিক আছে,
হুম। সেই মেয়ের আকৃতিটা কিরকম ছিল যদি একটু বলেন?
বাচ্চা মেয়ে, একদম বাচ্চা মেয়ে,
একদম বাচ্চা মেয়ে। পরিহিত কি ছিল?
কল্পনা করা যাবে
আচ্ছা।
সেটা নিজের মধ্যেই রাখা উচিত। সেটা একটা গোপন জিনিস তো, তাকে প্রকাশ আনাটা ঠিক না মনে করি।
হুম। আচ্ছা। তো এখানে যে ঘুঙুরের আওয়াজটা বললেন ওইটা একবার বলুন।
এখনো রাত্রির 12টার সময় এখন সবাই এখানে দেখবেন একটা জিনিস ভুল করে, যারাই আসে চটি পরে ঘোরে।
হুম
এখানে আমি বলি, এখানে রামকৃষ্ণর পায়ের ধুলি আছে, স্বামী বিবেকানন্দের পায়ের ধুলি আছে, নেতাজির পায়ের ধুলি আছে, এখানে বিদ্যাসাগরের পায়ের ধুলি আছে, আমাদের যোগীদের পায়ের ধুলি এখানে হতে পারে, তাহলে আমরা তো চটি পরে হাঁটা তো উচিত না।
হুম
আর স্বয়ং বামদেব একটা সিদ্ধ, স্বয়ং সাদা শিব ছিল। বামদেব হচ্ছে সাদা শিব, তারাপীঠ ভৈরব ছিল।
হুম।
সে তাকে নিয়ে একটা টাইমে মাকে পাওয়ার জন্য সে পাগল হয়ে গেছিল, জঙ্গলে জঙ্গলে তপস্যা করেছিল সে মাকে দর্শন পাবে বলে, সে মাকে অনুভূতি করার জন্য। সে মা কোথায় ছিল? সে মা পুরো শ্মশানে বিরাজমান ছিল। তার জন্য রাত্রির 12টার সময় জবা কুসুম তেলের গন্ধ পাবেন, অগরুর গন্ধ পাবেন, চন্দনের গন্ধ পাবেন, ধূপের গন্ধ পাবেন, আর নুপুরের আওয়াজ পাবেন। ঠিক 12:30 দিয়ে 1টার মধ্যে ওই টাইমটাই ওই ব্লু রে পরিক্রমা করে শ্মশানে।
তাহলে ওই 12:30 একটা টাইমে কি শ্মশান কি পুরো খালি থাকে?
না, এখন খালি থাকে না, এখন লোকজন হয়ে গেছে, সেটা অনুভূতি করা যায় না।
হুম
যখনই শ্মশান নির্জন থাকবে সেই শ্মশানে মায়ের অনুভূতি পাবে। মা তো মন্দিরে থাকে না, রাত্রিকালে রাত্রির 1টার পর 12:30টার পর শ্মশানে মা তারা বিরাজমান থাকে।
হুম।
কুকুর শিয়াল একসঙ্গে কাঁদে, সেই তখন অনুভূতি আমরা বুঝতাম তার আমার সাক্ষাৎ বেরিয়েছে।